আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কয়েকদিন আগে হঠাৎ করেই সকালবেলায়, খুব বেশি মানে রোদ ওঠার পরে নয়, সকালবেলায় আমরা ঘুরতে ঘুরতে আমার সেই চিরচেনা জায়গা যেখানে আমি অনেকটা বছর কাটিয়েছি লেখাপড়ার উদ্দেশ্যে, সেখানে গিয়েছিলাম। তো এখানে মোটামুটি ক্যাম্পাসের ভিতরের অনেক জায়গার ভিডিওই আছে, যেখানে আমি সহ আমার যারা সহপাঠী ছিল, বন্ধু ছিল, এদের প্রত্যেকটা জায়গাতেই মানে পায়ের ছাপ আছে। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় আসলে স্মৃতির জায়গা। এখানে আমার প্রায় পাঁচ বছরের কাছাকাছি সময় কেটেছে। সময় একটু বেশি লাগার কারণ হলো আমাদের সময়টাতেই আমরা, আমি তো দুই হাজার এক সালে ইন্টারমিডিয়েট পাশ করেছি, তো সেই হিসেবে আমি হচ্ছি জিরো ওয়ান ব্যাচ। তো জিরো ওয়ান ব্যাচ মানে হলো দুই হাজার এক সালে যারা ইন্টারমিডিয়েট পাশ করেছে। তো আমাদের সময় ওই সনি যে মানে গোলাগুলির ভিতরে পড়ে সনি যে মারা গিয়েছিল, তো পরবর্তীতে মেয়েদের যে হলটা, সেই হলটা সেই সনির নামকরণই করা হয়। তো ওই সনি মারা যাওয়ার কারণে ইউনিভার্সিটি প্রায় অনেক দিন বন্ধ ছিল, সাত আট মাসের মতো বন্ধ ছিল। এবং সেই সময়টাতে পুরোপুরি বন্ধ ছিল, কোনো লেখাপড়া হয়নি। তো সেজন্য যারা ওই জিরো ওয়ান ব্যাচ, তারাই কমপক্ষে সাত আট মাসের একটা গ্যাপে পড়ে যায়, যার কারণে তাদের সময়টা বেশি লেগে যায়। তো আমি এখানে মানে কোন জায়গা দিয়ে ঘুরতেছি সেটা আসলে যারা চিনবে তাদের তো আসলে কোনো কিছু বলতে হবে না। এটা হইতেছে ক্যাম্পাসের মধ্যে আর কি। একটু আগে ক্যাফেটেরিয়া দেখলাম, এটা হচ্ছে লাইব্রেরি। এই লাইব্রেরিতে যখন নতুন ইন্টারনেট কানেকশান আসলো তখন এই আধা ঘন্টা আধা ঘন্টা করে খাতায় লিখে তো আমরা ইন্টারনেট ব্রাউজিং করতাম। সে বহু বছর আগের কথা।
এবং যখন থেকে মোটামুটি ইন্টারনেটের কার্যক্রম শুরু হলো বাংলাদেশে, তো মোটামুটি শুরুর দিক থেকেই এই বুয়েটে ইন্টারনেটের ব্যবস্থা কর্তৃপক্ষ করে দিয়েছিল এবং এর কিছুদিন পর হলেও ইন্টারনেট কানেকশন ছিল। আমরা হল হলগুলোতে যারা ছিলাম তারা তাদের ল্যাপটপে বা ডেস্কটপ কম্পিউটারে ইন্টারনেট ব্যবহার করতে পারত। তো যেটা বলছিলাম যে এখানে আসলে সবারই স্মৃতির জায়গা, যারা চেনে তাদের প্রত্যেকটা বিষয় তো আসলে খুঁটিনাটি বলার কিছু নেই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আর্কিটেকচার ভবন। প্রথম যখন ভর্তি হলাম তখন এই, না সরি, এটা ছিল আমাদের ইউআরপি ভবন। হ্যাঁ, না এটা হচ্ছে ইউআরপি ভবন। যাই হোক, ইউআরপি ভবনের পিছন সাইড এটা। হ্যাঁ, আর ইউআরপি ভবনের ওই যে পাশে যেটা, মোটামুটি দুইটা বিল্ডিংয়ের ডিজাইন অনেক মিল আছে। হ্যাঁ, আর্কিটেকচার ভবনটা হচ্ছে মানে একটু লম্বা বেশি এবং বড়, আর ইউআরপি বিল্ডিংটা হচ্ছে একটু কম বড় আর কি, ওইটাও বড়, একটু কম বড়। তো এখানে আমাদের অনেকটা সময়, জীবনের অনেকটা বেশ কিছু সময় কেটেছে। হ্যাঁ, তো এটা বলতে হবে যে শৈশবের পরে মানুষের সবচেয়ে বেশি সময় কিন্তু কাটে সে যে ইউনিভার্সিটিতে পড়ে সেখানে। হ্যাঁ, কারণ চার থেকে পাঁচ বছর, আবার যারা মাস্টার্স করে তাদের ছয় সাত বছর কেটে যায়। তো যেটা বলছিলাম, আমাদের সময় একটু বেশি লেগেছিল, কারণ ওই সময় এই সনির এই অ্যাক্সিডেন্টের কারণে ইউনিভার্সিটি অনেক দিন বন্ধ ছিল। তো এরপরেও সেই সময় আমি আবার একটা সেমিস্টার গ্যাপ দেই ইচ্ছা করেই, কারণ আমার পড়ালেখার মধ্যে শুরু থেকেই একটু গ্যাপ ছিল। যেমন সেভেনে আমি এক বছর গ্যাপ দিয়েছি। এটা আমার কাছে মনে হয় লেখাপড়া একটু গ্যাপ থাকলে লেখাপড়ার মান ভালো হয়, সেজন্যই গ্যাপ দিয়েছিলাম। তো এটাকে আপনারা আবার মানে কোনো নিয়ম ধরে নিয়েন না, এটা যার যার এটা পার্সোনাল নিয়ম। এটা আমরা এখন যেদিক থেকে আসলাম এটা হলো মানে মেডিকেল ছিল আর কি। বুয়েটের কেউ অসুস্থ হলে তখন এই মেডিকেলে নিয়ে যেত। ওখানে আমি অনেক সময় গিয়েছি, ফ্রি ওষুধ ওখান থেকে দেয়, হ্যাঁ, ভালো ভালো ডক্টর ওখানে আছে।
আর বুয়েটটা আসলে অনেক সাজানো গোছানো। আপনি এমন কোনো ইউনিভার্সিটি বাংলাদেশে পাবেন না যেটাই বুয়েটের মতো এত সাজানো গোছানো, সব কিছুই সুন্দর মতো প্ল্যান করা। মানে বিষয়টা এরকম, মানে যতগুলো ডিপার্টমেন্ট বুয়েটে আছে সবগুলো ডিপার্টমেন্টের ছোঁয়াই এই বুয়েটের মধ্যে আপনি পাবেন। হ্যাঁ, আর্কিটেকচারের একটা ই পাবেন আপনি, টাচ পাবেন, হ্যাঁ, বিল্ডিংয়ের ডিজাইনগুলোতে প্ল্যানিংয়ের টাচ পাবেন, তারপরে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে একটা টাচ পাবেন। এবং আপনি যদি অন্য অন্য ডিপার্টমেন্টে যান, মেকানিক্যাল ডিপার্টমেন্ট বা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট বা কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্ট, সেখানেও অনেক রকম যন্ত্রপাতি, মানে অনেক কিছু আর কি। যেহেতু প্র্যাকটিক্যাল ক্লাস খুব ভালোভাবেই এখানে হয় এবং খুব ভালোভাবেই শেখানো হয়। এবং এই বুয়েটে কিন্তু বাহিরের দেশ থেকেও ছেলেমেয়েরা পড়তে আসে। এবং একটা জিনিস অবশ্যই বলতে হবে যেটা সত্য, সেটা হলো এখানকার আমাদের সময় থেকেই খেয়াল করেছি যে পাশে ঢাকা ইউনিভার্সিটি এরিয়া হওয়ার কারণে যার যাদের যে ছেলেপেলেগুলোর মন একটু উড়ু উড়ু, তাদের পড়ালেখায় কিন্তু মানে একটা মানে একটু হইলেও ক্ষতি হয়। যেহেতু ঢাকা ইউনিভার্সিটি আপনারা জানেন ওখানে রাজনীতিটা বেশি হয়, তো এই রাজনীতি বেশি হওয়ার কারণে অনেক সময় ছেলেপেলেরা রাজনীতিতে জড়িয়ে যায় এবং অনেকের পড়ালেখাও ক্ষতি হয়, অনেকের জীবনও নষ্ট হয়ে গেছে, এরকম উদাহরণ আছে। যেরকম সনি মারা গিয়েছিল, এটা কিন্তু একটা পলিটিক্যাল ইস্যুর কারণেই সেই ঝগড়াটা বা গোলাগুলিটা বাঁধে এবং ওইখানে সেই মেয়েটি সে দুনিয়া ছেড়ে চলে যায়। তো যারা এখানে লেখাপড়া করেছে নিশ্চয়ই তারা এই ভিডিওটি দেখলে তাদের মানে অনেক পুরনো দিনের অনেক কথা মনে পড়বে। এটা হইতেছে সেন্ট্রাল মসজিদ বুয়েটের। অনেকেই আমরা এখানে নামাজ পড়েছি। হ্যাঁ, এটা হইল আহসানুল্লাহ হল বা নজরুল ইসলাম হলের ওই ওই রাস্তার দিকে, আপনি বলতে পারেন নজরুল ইসলাম হলের অপোজিটে। এরপরেও বুয়েটের প্রত্যেকটা হলেই আলাদা মসজিদ আছে। হ্যাঁ, প্রত্যেকটা হলেই।
তো আমি অনেক দিন সোহরাওয়ার্দী হলে ছিলাম। তো এরপরে নেক্সট যে ভিডিওটি, যেহেতু এটা অলরেডি অনেক বড় ভিডিও হয়ে গিয়েছে, তো নেক্সট ভিডিওতে হলগুলোর ভিতরেও মানে একেবারে ভিতরে না, রাস্তা দিয়ে বিভিন্ন আপনার মানে ওই ভিডিওটা আসবে আর কি, নেক্সট যে ভিডিওটা। তো মোটামুটি মানে বুয়েটের সব কিছুই বাহির থেকে।